Hello students, welcome to my channel. তো তোমাদের ক্লাস 7-এর সমীকরণ গঠন ও তার সমাধানের Part-3 ভিডিও আপলোড হয়ে যাবে আজকে। তো ভিডিওগুলো দেখবে, অঙ্কগুলো বোঝার চেষ্টা করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো চলো শুরু করা যাক।
সীতারা বেগমের ফলের দোকানের মোট ফলের 1/3 অংশ আপেল, 2/7 অংশ কমলা লেবু, অবশিষ্ট 160টি নাশপাতি আছে। এবার এটা দিয়ে সমীকরণ গঠন করতে হবে। তাহলে মোট ফল কতটা আমরা জানি? জানি না। মোট ফল আমরা ধরে নেব, মনে করি মোট ফল সমান এক্স অংশ, ঠিক আছে? মোট ফল সমান এক্স অংশ। এই এক্স অংশ ফলের মধ্যে আপেল আছে কত? 1/3 অংশ। তাহলে আপেল আছে, লিখবো আপেল আছে এক্স এর 1/3 অংশ, এক্স এর মানে গুণ, ঠিক আছে? এক্স এর 1/3 মানে এক্স বাই 3 অংশ, ঠিক আছে? আপেল আছে। আর কি বলেছে? 2/7 অংশ কমলা লেবু, কমলা লেবু আছে কত না এক্স এর 2/7 অংশ, তার মানে কত হবে? 2x/7 অংশ, তাই তো? এটা হচ্ছে কমলা লেবু আছে। আচ্ছা, আর বাকি অবশিষ্ট অংশ বলছে ন্যাসপাতি, সেটা আবার সংখ্যায় বলে দিয়েছে 160, সে ঠিক আছে। তাহলে এখানে এক্স এর মধ্যে বাকি অংশটা তো ন্যাসপাতি আছে, তাহলে বাকি কত অংশ ন্যাসপাতি আছে এক্স এর মধ্যে সেটাকে বার করতে হবে। সেটা বার করতে গেলে কি করতে হবে? আপেল আর কমলা লেবুকে যোগ করে নিতে হবে। আপেল কতটা আর কমলা লেবু কতটা, দুটো অংশকে যোগ করে নিতে হবে, দিয়ে বাকি যেটা থাকবে সেটা হচ্ছে নাশপাতি। বাকি অংশ নাশপাতি। তাহলে এটা কি করে বেরোবে না, এক্স থেকে আমরা বাদ দেবো কি এই দুটোকে যোগ করে, x by 3 plus 2x by 7, ঠিক আছে, সমান এক্স মাইনাস এই দুটোকে আমরা কি করব, এই দুটোকে আমরা লসাগু করে নেবো। 7 3 21, 3 দিয়ে 21কে ভাগ করলে কত পাবো? 3 7 21, 7 পাবো। 7 দিয়ে আমরা কি করবো, এক্সকে গুণ করবো, তাহলে 7x plus 7 দিয়ে আবার 21কে ভাগ করলে 3 পাবো, 7 3 21, 3 দুগুণে 6, 6x। বোঝা গেছে? এত অংশ হলো। এবার কি করব, এক্স মাইনাস 7 আর 6 যোগ করলে কত হবে? 13, 13x by 21। আচ্ছা, এবার বিয়োগ করলে কি হতো, লসাগু 21 হবে, 1 দিয়ে ভাগ করলে 21x minus 13x অংশ অংশ। তাহলে 21 থেকে 13 বাদ দিলে কত হবে রে? 13 সাথে 20 আর এদিকে 8, 8x by 21, তাই না? তাই তো? এত অংশ, এত অংশ কি এটা? ন্যাসপাতি। এই যে বাকি অংশ ন্যাসপাতি, 8x by 21 অংশ হচ্ছে কি ন্যাসপাতি। তাই এটা আবার সংখ্যায় বলে দিয়েছে 160টি ন্যাসপাতি আছে বলে দিয়েছে। দেখ এটা সংখ্যায় আবার বলে দিয়েছে অবশিষ্ট অংশ, এই অবশিষ্ট 160টি ন্যাসপাতি আছে, তার মানে এই 8x by 21 অংশই হচ্ছে 160। তাহলে প্রশ্নানুযায়ী আমরা এটা লিখবো, এখানে করাচ্ছি দেখ, প্রশ্নানুযায়ী
দাদা, ভিডিওটা কি হয়ে গেছে?
কিছু প্রশ্নানুযায়ী 8x by 21 সমান 160, ঠিক আছে? তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, কোনাকুনি গুণ করবো, 8x 21কে 160 দিয়ে গুণ করবো, কত হবে? একবারে গুণ করে দিচ্ছি আমি, শর্টকাটে গুণ, জানিস শর্টকাটে গুণ করতে 16কে আর 21কে গুণ করবো, শূন্যটা শেষে বসিয়ে দেবো। দেখ 16 আর এদিকে 21, 6 একে 6, 1 একে 1, 6 দুগুণে 12, 12 একে 13, তাহলে 3 হাতে 1, 2 একে 2 একে 3, 336, শূন্য বসিয়ে দে 3360, আর x is equals to 3360 by 8। এবার 8 দিয়ে ভাগ কর, কাটাকাটি কর, 8 4 32, 1 8 দুগুণে 16, 420। তাহলে এক্স এর ভ্যালু কত হলো? 420। ঠিক আছে, তাহলে মোট ফল কত? 420টি, 420টি মোট ফল এটা। আর লিখছি না এখানে, অতএব দিয়ে মোট ফল এটা, জায়গা নেই। মোট ফল 420টি। এবার 420টির মধ্যে কতগুলো আছে আপেল? x/3 মানে 420কে 3 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে। তাহলে আপেল কটা আছে নিচে করে দিই, আপেল, আপেল আছে কি হবে? 420কে 3 দিয়ে ভাগ, 3 একে 3, 3 4 12, 140টি, 140টি। আর কি আছে? কমলা লেবু। আচ্ছা, কমলা লেবু কি বলেছে? 2x/7, তাহলে 420 গুণ 2 বাই 7, তাই তো? তাহলে 7 দিয়ে যদি কাটি 7 6 42, 60, তাহলে 60 দুগুণে 120টি। আচ্ছা, আর বাকি বলছে কি ন্যাসপাতি নাকি? তাহলে ন্যাসপাতি আছে, ন্যাসপাতি কতগুলো হবে? ন্যাসপাতি কত ছিল, কত অংশ? 8x/21, তাই না? তাহলে এক্স এর ভ্যালু তো কত আমরা জানি, 420 গুণ 8 বাই 21, তাহলে 21 দুগুণে 42, 20, তাহলে 20 গুণ 8, 8 দুগুণে 16, 160টি। ঠিক আছে, হয়ে গেল। দেখ 160, 120 আর 140 যোগ কর, 420 হয়ে যাবে। 200, 360, 70, 80, 90, 110, 20, 420। তার মানে অঙ্ক ঠিক আছে, উত্তর দেখার দরকার নেই। দেখ জি এর অঙ্কটা দেখ। আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি, আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স কিন্তু দশক স্থানীয় অঙ্ক 5। ঠিক আছে, আমরা দুই অঙ্কের সংখ্যা কিরকম লিখি দেখ, একক দশক, তাই না? ভালো করে বুঝবি। মনে কর লিখলাম আমি 52, এই 52 হলো কি করে? তার মানে এই একক স্থানীয় অঙ্ক 2 × 1 মানে 2, বিস্তার যদি করি, আর 5 হচ্ছে দশক স্থানীয় অঙ্ক মানে 5 গুণিত 10 50, দুটোকে যদি যোগ করে দিই 52, এভাবে হয়, তাই তো? একক মানে 1 দিয়ে গুণ, দশক মানে 10 দিয়ে গুণ, শতক মানে 100 দিয়ে গুণ। করেছিস 5-এ করেছিস এগুলো, তাই তো? একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাই না? তাহলে একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয়, এক্স গুণ 1 মানে এক্সই হবে, তাই তো? দশক স্থানীয় অঙ্ক কত বলেছে? 5, 5, তার মানে কত হবে? 5 গুণ 10 মানে 50, তাই তো? তাহলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হলো কি, দুটোকে যোগ করে পেলাম সংখ্যাটা 52, তাই তো? তাহলে দুটোকে যোগ করে যখন সংখ্যাটা 52 পেলাম, তাহলে এই দুটোকেও যোগ করবো, 50 আর এক্স কে যোগ করে দেবো, তাহলে এক্স প্লাস 50 হবে সংখ্যাটা। সংখ্যাটি কত? এক্স প্লাস 50। আচ্ছা, সংখ্যাটির একক স্থানীয় অঙ্কের 11 গুণ। সংখ্যাটি আবার বলছে একক স্থানীয় অঙ্কের 11 গুণ। তাহলে প্রশ্নানুযায়ী এক্স প্লাস 50 একক স্থানীয় অঙ্ক কি এক্স, এক্স এর 11 গুণ, এক্স গুণ 11, তাহলে কি হবে এটা? এক্স প্লাস 50 সমান 11 এক্স। তাহলে এক্স গুলোকে একদিকে আনবো, মাইনাস 11 এক্স সমান 50, আর এক্স সমান সরি কি করছি এটা, তাহলে 11 এক্স থেকে একটা এক্স বাদ গেলে কত হবে? 10 এক্স, তাই না? এটা মাইনাস 50, এটা প্লাস 50 ছিল, এদিকে এসে মাইনাস 50, ঠিক আছে? তাহলে 11 এক্স থেকে এক্স বাদ গেলে 10 এক্স, যার আগে যে বড় তার আগে যে চিহ্ন থাকবে সেটা হয়ে যায়। তাহলে মাইনাস 10 এক্স সমান মাইনাস 50, উভয় দিকে মাইনাস ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এক্স এর ভ্যালু কত হবে রে? 50 বাই 10, 5, এক্স এর ভ্যালু 5। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি হলো সংখ্যাটি হলো এই যে এক্স প্লাস 50, তার মানে এক্স কত? 5 প্লাস 50 মানে 55। এইচ এর অঙ্কটাও সেম, এটা বাড়িতে হোমওয়ার্ক থাকলো, সবাই করবে, ঠিক আছে। দীপ্তার্ক একটি 3 অঙ্কের সংখ্যা লিখেছে যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 7, একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0। সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের 114 গুণ। সেম অঙ্ক, এটা হোমওয়ার্ক থাকবে।